নমস্কার বন্ধুরা, Jayashree Pradeep Kitchen Vlog সবাইকে স্বাগতম। আজ আমি একটি নতুন রেসিপি নিয়ে এসেছি। আজ আমি আপনাদের ফুলকপি ডাঁটা চচ্চড়ি রান্না করে দেখাবো। তবে চলুন বন্ধুরা, খুব বেশি দেরি না করে আমি রেসিপিটা শুরু করি। ফুলকপি ডাঁটা চচ্চড়ি রেসিপিটা বানানোর জন্য আমি এখানে ফুলকপি ডাঁটা নিয়েছি, তিনটে ছোটো সাইজের আলু নিয়েছি, একটা বেগুন নিয়েছি, আর নিয়েছি ছোটো সাইজের দুটো পেঁয়াজ। এবারে আমি ফুলকপি ডাঁটাগুলো কেটে নেব। বন্ধুরা, ফুলকপি ডাঁটা আমরা অনেকেই ফেলে দিই, কিন্তু এই ডাঁটাগুলো ফেলে না দিয়ে এই ডাঁটাগুলো দিয়ে কিন্তু একটা মজাদার রেসিপি করা যায়, সেটাই আমি আজ আপনাদের করে দেখাবো। এই পাতাগুলো প্রথমে আমি ফেলে দেব। ডাঁটিগুলো থেকে পাতা আমি ছাড়িয়ে নিয়েছি। এবার আমি ডাঁটিগুলো কেটে নেব। ফুলকপির ডাঁটিগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এইভাবে আমি সবগুলো ডাঁটি কেটে নেব। ফুলকপির ডাঁটিগুলো কাটা হয়ে গেছে। এবারে আমি আলু বেগুন কেটে নেব। আলুগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। এবারে আমি বেগুন কেটে নেব। বন্ধুরা, বেগুনটা আমার সম্পূর্ণ লাগবে না, অর্ধেকটা লাগবে।
বেগুনগুলো আমি এরকম পাতলা পাতলা করে কেটে নিয়েছি। পেঁয়াজের খোসা ছাড়িয়ে পেঁয়াজগুলো কেটে নেব। এবারে আমি পেঁয়াজগুলো কেটে নেব। আমি পরিমাণ মতো কালো সর্ষে নিয়েছি। পাঁচটা শুকনো লঙ্কা আমি ধুয়ে জলে ভিজিয়ে রেখেছিলাম, এবারে বেটে নেব। এবারে আমি পেঁয়াজটা বেটে নেব। সম্পূর্ণ পেঁয়াজ আমি বাটবো না, কিছুটা পেঁয়াজ আমি রান্নার জন্য পরে ব্যবহার করব, আর অর্ধেকের বেশি পেঁয়াজ আমি বেটে নেব। এবারে পেঁয়াজ, কালো সর্ষে এবং শুকনো লঙ্কা ভালো করে বেটে নেব। বন্ধুরা, ঝালটা আপনারা যেরকম পছন্দ করেন সেই অনুযায়ী দেবেন। সর্ষে, পেঁয়াজ আর শুকনো লঙ্কা আমার বাটা হয়ে গেছে, এবারে তুলে নেব। কড়াই চাপিয়ে দিয়েছি, এবারে আমি কড়াইতে জল দিয়ে দেব। ফুলকপির ডাঁটিগুলো আমি খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছি, এবারে আমি কড়াইতে দিয়ে দেব। এবারে আমি ঢাকা দিয়ে দেব। এবারে আমি ঢাকাটা তুলে নেব। বন্ধুরা, মিডিয়াম আঁচে আমি পাঁচ মিনিট ফুলকপির ডাঁটিগুলো ভাপিয়ে নিয়েছি। এবারে আমি ডাঁটিগুলো তুলে নেব। কড়াইতে আমি পর্যাপ্ত পরিমাণে সর্ষের তেল দিয়ে দেব। তেল গরম হয়ে গেছে। খানিকটা পেঁয়াজ আমি কুচি করে রেখেছিলাম, এবারে এর মধ্যে দিয়ে দেব।
পেঁয়াজটাকে বেশি লাল করে ভাজার দরকার নেই, হালকা করে ভাজলেই হবে। পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিয়েছি। এবারে ভাপিয়ে রাখা ফুলকপি ডাঁটিগুলো এর মধ্যে দিয়ে দেব। ফুলকপি ডাঁটিগুলো তেলের মধ্যে একটু নাড়াচাড়া করে নেব। এবারে কেটে ধুয়ে রাখা আলু বেগুনগুলো এর মধ্যে দিয়ে দেব। আলু, বেগুন, ফুলকপির ডাঁটি একটু তেলের মধ্যে নাড়াচাড়া করে নেব। এবারে আমি এক এক করে মশলার উপকরণগুলো এর মধ্যে দিয়ে দেব। স্বাদ মতো লবণ দিয়ে দেব, হলুদ গুঁড়ো দিয়ে দেব। এবারে আগে থেকে করে রাখা কালো সর্ষে, শুকনো লঙ্কা আর পেঁয়াজ বাটা এর মধ্যে দিয়ে দেব। সবজিগুলো মশলার সাথে খুব ভালোভাবে মিক্স করে নেব। সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালো করে মিক্স করে নিয়েছি। সবজিগুলো আমি আবারও একটু নেড়ে চেড়ে দেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। সবজিগুলো মশলার সাথে আমি খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি বাটনা বাটার জল এর মধ্যে দিয়ে দেব। আমি আরো সামান্য পরিমাণে জল দিয়ে দিচ্ছি, যাতে সবজিগুলো খুব ভালোভাবে বয়েল করে নিতে পারি। কিছু সময়ের জন্য আমি ঢাকা দিয়ে দেব। আঁচটাকে আমি লো টু মিডিয়াম ফ্লেমে রেখেছি। এর মাঝে ঢাকাটা আমি তুলে নেব।
এবারে আমি চেক করে নেব সবজিগুলো ভালোভাবে বয়েল হয়েছে কিনা। আলুগুলো খুব ভালোভাবে বয়েল হয়ে গেছে। যেহেতু ডাটাগুলো ভাপিয়ে দিয়েছিলাম তাই ডাটাগুলোও বয়েল হয়ে গেছে। বেগুন তো অবশ্যই বয়েল হয়ে গেছে। বন্ধুরা, ফুলকপি ডাঁটা চচ্চড়ি রেসিপিটা দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে, খেতে কিন্তু ততটাই সুস্বাদু হয়। আপনারা একবার বাড়িতে এই রেসিপিটা অবশ্যই ট্রাই করবেন। আর এদিকে দেখুন আপনাদের সাথে কথা বলতে বলতে আমার রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে। এবারে আমি গ্যাস অফ করে দেব। বন্ধুরা, ভিডিওটি আমি এখানে শেষ করছি। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্লিজ আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং পাশের যে বেল আইকনটি আছে সেখানে ক্লিক করে দেবেন। পরবর্তী ভিডিওতে আবারও একটি নতুন রেসিপি নিয়ে আমি আপনাদের সামনে হাজির হচ্ছি। সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। ধন্যবাদ।